20 লাখ টাকা আনবি, তবেই শাবানা তোর।
3 মাস সময় দেন বাবা, টাকা আমি জোগাড় করেই ছাড়বো।
সারাদিন রিক্সা চালায়ও তো 1000 টাকাও হয় না। শাবানারে দোয়া টোয়া কিছু কর।
এই লটারি এখন আমার শেষ ভরসা।
এইবার কপাল খুললেই শাবানা হালকা হয়।
তুই বলেছিস লটারি পাবো, পাইলাম না কেন?
আলহামদুলিল্লাহ, শাবানার সাথে আমার বিয়ে ঠিক হয়ে গেছে। হালকা টাকার জন্য শাবানারে না পাইলে জীবন রেখে কি করব? I love you Shabana.
মাছ হয়ে পড়ি সাজলাম, তবুও আমি একা। লাভার বয় কোথায় থাকো, দেও না কেন দেখা? হা হা।
কে তুমি? দৈত্য দানব এখানে মরতে এসেছো?
টাকার জন্য শাবানারে পাই না, জীবন রেখে কি করব?
এই হীরা তোমাকে দিলাম, পৃথিবীতে যাও, তুমি অনেক বড় লোক হয়ে যাবে।
অনেক ধন্যবাদ মাছ কন্যা।
হালকা, হীরাটা আমাকে দিয়ে দে, না হলে তোর জীবন কোরবান।
বাপ্পারাজের ছ্যাঁকা খাইছি, সরে যা হারামি।
চাচা, শাবানা কোথায়? বাড়ি এত সাজানো কেন?
আজকে শাবানার গায়ে হলুদ বাবা।
আমরা বিশ্বাস করি না।
আমি হলাম হালকা, শাবানা দিছে ধাক্কা, এখন কি যে করি, মনে হয় যাই মরি।
আমি তোমার চেয়ে তোমার হীরার জন্য পাগল, আমি তোমাকেই বিয়ে করব।
দুনিয়া টাকার জন্য পাগল।
বন্ধুরা, আমাদের আয়োজন কেমন লাগলো কমেন্টে জানান। লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন।